নমস্কার, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে 2025 সাল থেকে শুরু করে পাড়ায় সমাধান ক্যাম্প হয়েছিল, সেখানেও আপনি আবেদন করেছেন। যারা নতুন উপভোক্তা রয়েছেন তারা কবে টাকা পাবেন সেই সম্বন্ধে এই ভিডিও এবং আপনার স্ট্যাটাসে কী শো হচ্ছে সেই সম্বন্ধে আমি আলোচনা করে দেব। এবং যারা পুরনো উপভোক্তা রয়েছেন, সরকারের ঘোষণা করা মতো বর্ধিত হারে তাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন তারা। নতুনরা কবে টাকা পাবেন এবং বিস্তারিত তথ্য আপনি এই ভিডিওতে পাবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। প্রথমত লক্ষীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এবং ওয়েবসাইটটি হলো socialsecurity.wb.gov.in। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরে একটি অপশান রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আপনাকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে দেখবেন সার্চ ইউজিং, এখানে আপনি application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number দিয়ে এখানে আপনি কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনার সুবিধা মতো যে ডকুমেন্ট রয়েছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। আমি রিকমেন্ড করব আপনি আধার কার্ড সিলেক্ট করবেন, কারণ সবার কাছে আধার কার্ড অ্যাভেলেবল রয়েছে এবং আবেদনের সময় কোন মোবাইল নম্বর দিয়েছিলেন অনেকেরই মনে নেই বা অনেকে নাম্বার চেঞ্জ করে নিয়েছেন, তাই আপনি আধার কার্ড দিয়ে এখানে সার্চ করবেন। আধার কার্ড নাম্বার, এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর ডান দিকে আপনি দেখতে পাবেন যে একটি ক্যাপচা কোড রয়েছে। এই ক্যাপচা কোড সঠিক জায়গায় আপনি দেবেন। দেখবেন এন্টার ক্যাপচার একটি জায়গা রয়েছে। দেওয়ার পর ডান দিকে দেখতে পাবেন সার্চ একটি অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে অ্যাপ্লিকেশান হিস্ট্রি, অর্থাৎ আবেদনের যে হিস্ট্রি সেটা আপনি এখানে দেখতে পাবেন। এখানে তারিখ লেখা রয়েছে, দেখবেন 25/1/2025 তারিখে এখানে অ্যাপ্লিকেশান টেম্পোরারি সাবমিটেড হয়েছে। সম্ভবত দুয়ারে সরকার হয়েছিল 2025 সালে জানুয়ারি মাস নাগাদ শুরু হয়েছিল, সেই তখন এই ফর্মটি ফিল আপ হয়েছিল এবং জমাও হয়েছিল। এবং তারপরে দেখবেন 25/1/2025-এ অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিট, এই যে আবেদনপত্র ফাইনাল সাবমিট হয়েছে। এবং 3ই আগস্ট 2025-এ দেখবেন অ্যাপ্লিকেশান ভেরিফাইড বাই ব্লক, যেই ব্লকের আন্ডারে আপনি আবেদন করেছিলেন ব্লক থেকে ভেরিফাইড হয়ে গেছে। এরপর গুরুত্বপূর্ণ স্ট্যাটাস দেখতে পাবেন 6 ফেব্রুয়ারি, অর্থাৎ 6ই ফেব্রুয়ারি 2026 অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ বাই ডিস্ট্রিক্ট, যেই ডিস্ট্রিক্টের আন্ডারে আপনি আবেদন করেছিলেন সেই জেলা থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। এবং আপনারা সবাই জানেন যে রাজ্য সরকারের বাজেট হয়েছিল 5ই ফেব্রুয়ারি 2026 এবং সেই বাজেটে লক্ষীর ভান্ডার সম্পর্কে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছিল। এবং তারপরেই দেখবেন 6ই ফেব্রুয়ারি 2026-এ এখানে কিন্তু যারা আবেদন করেছিলেন লক্ষীর ভান্ডারে, যারা নতুন উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন দেখা দিয়েছে। এবং এবার অ্যাকাউন্টে কী স্ট্যাটাস রয়েছে সেটা আপনাকে দেখিয়ে দেবো যে টাকা কবে পাবেন, আনুমানিকভাবে আপনি কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখবেন ডান দিকে একটি অ্যারো চিহ্ন রয়েছে, আমি মার্ক করে দিয়েছি, সেই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন।
এখানে আপনি পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। প্রথমেই আপনি দেখতে পাবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এটা কি রয়েছে, validation not generated, yet to received validation response from bank. এখনও পর্যন্ত ব্যাঙ্ক ভ্যালিডেশন সাকসেসফুল হয়নি, এখনও আপনাকে অপেক্ষা করতে হবে। সবার ক্ষেত্রে একই স্ট্যাটাস দেখিয়েছে। আপনাকে এই মুহূর্তে ব্যাংকে যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। নিচে দেখতে পাবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখানে দেখতে পাবেন যে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, তাহলে আপনার কোনো রকম সমস্যা নেই। এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার প্রথম দুটি সংখ্যা এবং লাস্ট তিনটি সংখ্যা এখানে মিলিয়ে নেবেন এবং IFSC code আপনি মিলিয়ে নেবেন যে ঠিকঠাক রয়েছে কি না। যখন ব্যাঙ্ক ভ্যালিডেশন কমপ্লিট হয়ে যাবে তখন কি দেখাবে, bank account status validation success ready for payment. Bank validation success হলে এরপর থেকে আপনি টাকা পেতে শুরু করবেন। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে টাকা কবে থেকে দেওয়া হবে। এখানে অ্যাট ফার্স্ট ব্যাঙ্ক ভ্যালিডেশন যখন সাকসেস হবে তারপর থেকে আপনি টাকা পাবেন। এবং সেই সঙ্গে বলে রাখা ভালো, সম্ভবত নতুন ফিনান্সিয়াল ইয়ার থেকেই আপনি কিন্তু টাকা পেতে শুরু করবেন। তার আগে যদি টাকা দেওয়া শুরু হয় তাহলে তো খুবই ভালো। নতুনদের টাকা দেওয়া শুরু হলে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। অনেকেই যারা নতুন আবেদন করেছেন অনেকের কিন্তু এরর শো হচ্ছে। কেন শো হচ্ছে? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নামের বানান এক রয়েছে এবং আপনার আধার কার্ডে নামের বানান অন্য রয়েছে, এটা ম্যাচ করছে না। সেক্ষেত্রে দেখবেন এরর শো হয়। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে প্রথমত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেই নাম রয়েছে সেই নাম আপনার আধার কার্ডের সঙ্গে ম্যাচ করাতে হবে। অর্থাৎ আধার কার্ডে যেই নাম থাকবে বা নামের যেই বানান থাকবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নামের বানান এক হতে হবে। এরপর আপনি একটি স্ট্যাটাস কপি প্রিন্ট করে নেবেন এবং সেই সঙ্গে সমস্ত ডকুমেন্ট নিয়ে অরিজিনাল সঙ্গে জেরক্স নিয়ে যাবেন। ব্লক লক্ষীর ভান্ডার যে দপ্তর রয়েছে সেই দপ্তরে যোগাযোগ করবেন। এবং লক্ষীর ভান্ডারের যে সমস্যা, সেই সমস্যা অনলাইনে সমাধান করা সম্ভব নয়, আপনাকে ব্লকে গিয়েই যোগাযোগ করতে হবে যদি কোনো এরর শো হয় বা কোনো টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।